এই তোমরা শোনো, আমি বিদেশি এক সংগঠন থেকে আসছি। আমাদের সংগঠনের কাজ হচ্ছে গরিবদেরকে সহযোগিতা করা। এই এলাকায় অনেক খোঁজাখুঁজি করার পর তোমাদের মতো তিনজন গরিব পাইছি আমি। তো আমার কাজ হচ্ছে তোমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা দেওয়ার চেষ্টা করা।
ভাই, কি সত্যি বলতেছেন? কিছু সহযোগিতা পাইলে তো ভালোই হয়। কিভাবে পাবো সহযোগিতা বলেন তো দেখি।
আমি তোমাদেরকে একটা নাম্বার দেব, ওই নাম্বারে ফোন করে তোমাদেরকে প্রমাণ করতে হবে যে আমি সবচাইতে গরিব, সেই পাবে 1 লক্ষ টাকা।
আচ্ছা ভাই, তাহলে নাম্বারটা দেন, আমরা ফোন দিয়ে কথা বলি।
ঠিক আছে, এই যে নাও নাম্বার।
ভাই, আপনাকে ধন্যবাদ, আপনাকে দিয়ে আমাদের অনেক উপকার হলো।
আরে ভাই, এরা দুজন নাম্বার উঠাইলো, আপনি নাম্বার উঠাইলেন না?
ভাই, ওদের ফোন আছে, নাম্বার উঠাইছে, আমার তো ফোনই নাই।
কি বলছেন, আপনার ফোনই নাই? তাহলে তো আপনি সবচাইতে বেশি গরিব, তাহলে তো 1 লাখ টাকা আপনি পাবেন।